সূরা হাশরের লাস্ট তিন আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই দোয়াটির ফজিলত: সত্তর হাজার ফেরেশতা নিয়োগ ও শাহিদি মর্যাদা মৃত্যুবরণের আমল। যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে আর সূরা হাশরের লাস্ট তিন আয়াত একবার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা সারা দিনের গোনাহ মাফের দোয়া করার জন্য নিযুক্ত করেন এবং সেদিন মৃত্যু হলে শহীদ হিসাবে তাকে গণ্য করে নেন। অনুরূপ সন্ধ্যায় পাঠ করলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা সারা রাত্রির জন্য নিযুক্ত করেন আর সেই রাতে মারা গেলে তাকে শহীদি মর্যাদা দান করবেন। সারা রাত ইবাদতকারী হওয়ার আমল। যে ব্যক্তি রাতে একশো আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে সারা রাত ইবাদতকারী হিসাবে কবুল করবেন। সারা বছর রোজার সমপরিমাণ সওয়াব লাভের আমল। যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সে সারা বছরে রোজা রাখার সমপরিমাণ সওয়াব লাভ করবেন। এক বছর আগে ও পরে গোনাহসমূহ ক্ষমার আমল। যে ব্যক্তি আরফাত দিনে রোজা রাখবে, তার এক বছর আগে ও পরে পাপরাশি ক্ষমা করে দেওয়া হবে। শরীরে যে কোনো দাগ মুছে যাওয়ার আমল। যে ব্যক্তি শরীরে দাগ পড়বে, সে নিয়মিত দোয়াটি একচল্লিশ বার পাঠ করে দাগসমূহ স্থানে ফুঁ দিলে ইনশাআল্লাহ দাগ দূর হয়ে যাবে। দোয়াটি হলো মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। চল্লিশ হাজার নেকি লাভের আমল। যে ব্যক্তি নিয়মিত দোয়াটি দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় চল্লিশ হাজার নেকি দান করবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকল গোনাহ থেকে ক্ষমাপ্রাপ্তির আমল। যে ব্যক্তি নিয়মিত দোয়াটি বিছানায় শুয়ে পাঠ করবে, আল্লাহ তাআলা তার যাবতীয় গোনাহ ক্ষমা করবেন। যদি তা সমুদ্রের ফেনাপুঞ্জের সমপরিমাণ, গাছের পাতার সমপরিমাণ, বালুকণার সমপরিমাণ, পৃথিবীর সমপরিমাণও যদি হয়, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।